অনেক দিন ধরে হাঁসের মাংস আর সাদা পোলাও খেতে ইচ্ছে করতেছিল, তো ফাইনালি আজকে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আমি প্রথমে হাঁস রান্না করব। তো এর জন্য হইতেছে আমি তেল দিয়ে নিছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। প্রথমে আমি গরম তেলের মধ্যে দিলাম গোটা জিরা, গোটা গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা। অনেকে কিন্তু এই যে গরম মশলা এগুলো কিন্তু শেষের দিকে দেয়, কিন্তু আমার মনে হয় যে আগে দিলে একটু স্মেলটা অনেক ভালো করে। আর আমি মনে করি হাঁস রান্নার ক্ষেত্রে আগে দেওয়াটাই বেটার। তো এটাকে লালচে হওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নিব। এই দেখো লালচে হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ হাঁসটার ওয়েট খুব ভালোই ছিল। তো আর যেহেতু আমি হইতেছে ঝোল রাখবো না, এর জন্য হইতেছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব ব্রাউন কালার আসা পর্যন্ত। তো বন্ধুরা এই দেখো আমার পেঁয়াজও প্রায় হয়ে আসছে, এই যে ব্রাউন কালার চলে আসছে আমার পেঁয়াজের। এখন দিয়ে দিলাম হইতেছে মাংস। একে একে পুরা মাংস আমি দিয়ে দিব। হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজাদার, কিন্তু পরিষ্কার করা অনেক কষ্ট। আমার মতো কারা কারা হাঁসের মাংস পছন্দ করো অবশ্যই জানাবা। তো আমি এখন দিয়ে দিলাম টমেটো। আমি দুইটা টমেটো আগে থেকেই কেটে রাখছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হইতেছে আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারি পাউডার। আসলে হাঁসের মাংসে হইতেছে একটু মশলার পরিমাণটা বেশি দিলে হাঁসের মাংসের একটু টেস্ট হয়। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মিক্স করে নিব। আমি ঢাকনা দিয়ে প্রায় ৫-৭ মিনিটের মতো ঢেকে রাখছিলাম। দেখো অনেকটা পানি বের হয়ে আসছে মাংস থেকে। তো আরও বেশ কিছু সময় ঢেকে রাখবো। তো বন্ধুরা এই দেখো আমার মাংস কষানো শেষ, কালারটা দেখো শুধু। তো আমি এখন পানি দিয়ে দিলাম। আমি বেশি পানি দিলাম না, কারণ এই জন্য আমি তো ঝোল রাখবো না। এখন আমি এটাকে প্রায় ১৫ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখো ফাইনালি আমার হাঁস রান্না কমপ্লিট। কালারটা দেখো, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে যে কালারটা কেমন আসছে আমার রান্নার। তো বন্ধুরা আমার একটা রান্না তো কমপ্লিট, এখন হচ্ছে আমি পোলাও রান্না করব। তো বন্ধুরা প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সাথে সাথে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। আমি কিন্তু আগে একদমই পোলাও রান্না করতে পারতাম না, কারণ যখনই পোলাও রান্না করতে যেতাম জাউ বানিয়ে ফেলতাম। তো এখন শিখে গেছি, এখন আর সমস্যা হয় না। তো আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাও চাল। আমি পোলাও চালটাকে প্রায় ৫-৬ মিনিটের মতো ভেজে নিব, কারণ হইতেছে পোলাও চালটা একটু ভেজে নিলে স্মেলটা অনেক ভালো আসে আর পোলাওটা অনেক ঝুরঝুরা হয়। তো এর জন্য আমি প্রায় ৫ মিনিটের মতো ভেজে নিব। চাল ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। পানি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
নেড়েচেড়ে দেওয়ার পর তারপর দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার কারণ হইতেছে স্মেলটা অনেক ভালো আসে আর পোলাওটা একটু বেশি সাদা সাদা দেখা যায়, তো ওই জিনিসটা ভাল লাগে আমার কাছে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আরেকটা মজার কথা হচ্ছে আমি আগে সবসময় লবণ দিতে ভুলে যেতাম, এখন আর ভুলি না। এরপরে আমি ৭ থেকে ৮টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে হইতেছে আমি প্রায় ৬-৭ মিনিটের মতো ঢেকে রাখবো। এই যে ফাইনালি আমার পোলাও রেডি। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর রান্না কেমন হয়েছে সেটাও জানাবা। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।